ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতাং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। গণেশ পূজার তাৎপর্য। গণ প্লাস ইস, এই ইস বানানে দীর্ঘই তালবস্যা, ইকুয়াল টু গণেশ। গণ অর্থে সমষ্টি, সমষ্টির যিনি ঈশ্বর বা নায়ক তিনি গণেশ। পুরাণে দুই শ্রেণীর গণের উল্লেখ আছে। প্রথমত শিবানুচরগণ, এদের অন্য নাম প্রমথগণ না বিনায়কগণ। দ্বিতীয়ত দেবতাদের গণ। শেষোক্ত গণের স্তরে আছেন দ্বাদশ আদিত্য, অষ্টবসু, ঊনপঞ্চাশৎ বায়ু, দ্বাদশ সাধ্য, একাদশ রুদ্র, 10 বিশ্বদেব, ষটত্রিংশৎ ষট ট ত্রিংশৎ তালবস্য খণ্ডত্ব সৎ ত্রিশিত চতুষ্ষষ্টি আভাস্বর বিংশতাধিক দ্বিদশ মহারাজিক ইত্যাদি। গণেশ উক্ত দুই শ্রেণীর গণেরই অগ্রগণ্য নায়ক। জন্ম থেকেই তিনি প্রমথগণ বা বিনায়কগণের অধীশ্বর এবং সকল দেবতার অগ্রে পূজাধিকার লাভ করে তিনি দেবতা মাত্রেরই নেতৃপদবাচ্য হয়েছেন। বস্তুত গণেশ গণশক্তি বা সমষ্টি শক্তিরই দেবতা। সমষ্টির একছত্র নায়ক বলেই তার অন্য নাম বিনায়ক। সুন্দর। গণ শব্দটির আর এক অর্থ সেনাবাহিনী। বরাহ পুরাণ মতে ভগবান রুদ্রের ভীষণ ক্রোধ থেকে বিনায়কগণের জন্ম এবং তারা সকলেই শস্ত্রধারী। এরা শিবানুচর বা শিবের সেনা। এদের অধীশ্বর বা নায়করূপে গণেশকে সেনাপতি আখ্যা দেওয়া অসঙ্গত নয়। বস্তুত ধ্যানমন্ত্র তাকে দন্তাঘাত বিদারিতা রিরুধিবৈর দন্তাঘাত বিদারী তারিরুধি রই সিন্ধুর শোভাকরম বলে বন্দনা করা হয়েছে। তিনি শোভাকর ঠিকই, কিন্তু তা বসনভূষণ অঙ্গরাগের প্রসাধনজনিত শোভা নহে। সে সৌন্দর্যের মূল উৎস দন্তাঘাতে। বিদারিত অরাতির গলদরুধির, অর্থাৎ দন্তাঘাতেই তিনি শত্রু নিপাতকারী, শত্রু শোণিতে স্নান করেই তিনি সিন্দুরের ন্যায় রক্তবর্ণ শোভামণ্ডিত, রক্তবর্ণ রজগুণের শৌর্যবীর্যের পরিচায়ক। শত্রু শোণিতে স্নান করেই তিনি সিন্দুরের ন্যায় রক্তবর্ণ শোভামণ্ডিত, রক্তবর্ণ রজগুণের শৌর্যবীর্যের পরিচায়ক। বস্তুত তিনি বীর যোদ্ধা। যুদ্ধ করতে করতেই তিনি একটি দন্ত হারিয়েছেন, সেই থেকে নাম হয়েছে তার একদন্ত। দন্ত কথাটি দমনে দম প্লাস তন। শত্রুকে নিত্য দমন করাই তার জীবনব্রত ও এ ভাবটি পরিষ্কার রূপে বুঝাবার জন্যই দন্তকে গণেশের আয়ুধ রূপে বর্ণনা করা হয়েছে। তিনি চক্র এবং গদাধরও বটেন। গণেশের স্তুতি করেছেন স্বয়ং বিষ্ণু। তিনি চক্র এবং গদাধরও বটেন। গণেশের স্তুতি করেছেন স্বয়ং বিষ্ণু। ব্রহ্মবৈবর্ত পুরাণোক্ত স্তবে গণেশ সর্বস্বরূপ, সর্বেশ জ্ঞানরাশিস্বরূপ, অব্যক্ত অক্ষর নিত্য আত্মস্বরূপ, ভবপারের কর্ণধার সত্যস্বরূপ। ব্রহ্মবৈবর্ত পুরাণোক্ত স্তবে গণেশ সর্বস্বরূপ, সর্বেশ জ্ঞানরাশিস্বরূপ, অব্যক্ত অক্ষর নিত্য আত্মস্বরূপ, ভবপারের কর্ণধার সত্যস্বরূপ। তিনি নির্গুণ, তিনি গুণময়।
নারদ পুরাণ মতে গণেশের পূজায় বিদ্যার্থী বিদ্যা, ধনার্থী ধন, পুত্রার্থী পুত্র এবং মোক্ষার্থী পরমাগতি লাভ করে। আদিতে ব্রহ্মা ও শঙ্কর বিনায়ক বা গণেশকে বিঘ্নার্থ সৃষ্টি করেছিলেন। কার্যসিদ্ধির পথে বিঘ্নের দেবতা কোনো প্রতিবন্ধক সৃষ্টি না করেন, তজ্জন্য পূর্ণ বাসরে বিধিপূর্বক তার স্নান ও অর্চনা বিধেয়। কিন্তু কালক্রমে এই বিঘ্নোৎপাদক গণেশই হয়ে ওঠেন বিঘ্ননাশের দেবতা। মঙ্গল মূর্তি সকল দেবতার অগ্রে গণেশের পূজা বিহিত। হিন্দুরা বহু দেবতার উপাসক। লক্ষ্মী, সরস্বতী, বিশ্বকর্মা, বিষ্ণু, শিব, শীতলা, মনসা, দুর্গা, মঙ্গলচণ্ডী, ষষ্ঠী, কার্তিক প্রভৃতি। সাধারণ মানুষ এদের আবাহন, অর্চনা, স্তবন, বন্দনা করেন কোনো না কোনো কামনার বশবর্তী হয়ে। সে কামনা ব্যক্তিগত বা সমষ্টিগত উভয় বিধই হতে পারে। লক্ষ্মীর উপাসনার ধন, সরস্বতীর উপাসনায় বিদ্যা, বিশ্বকর্মার উপাসনার শিল্প আর কার্তিকের উপাসনায় সুপ্রজা ও বিজয়, শীতলার উপাসনায় নিরাময়, এরূপ ব্যক্তিগত ও জাতির জীবনের নানান প্রয়োজনের প্রেরণায় মানুষ নানা দেবদেবীর আরাধনা করে। গণেশ গণশক্তি বা সমষ্টির প্রতীক। আজকে পাঠ ভীষণ ভালো লাগলো বন্ধুরা, ভালো লাগলে টপিক আমাকে উৎসাহিত করবেন। নমস্কার, আজ এই পর্যন্ত। পাঠ করলাম স্বামী নির্মলানন্দের দেবদেবী ও তাদের বাহন থেকে। আবার অন্য একটা পাঠ নিয়ে আবার আসবো।